আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বোম্বের ঐতিহ্যবাহী অথেন্টিক স্বাদের আফলাতুন কিভাবে তৈরি করতে হয়। আফলাতুন তৈরি করতে আমাদের যা যা লাগবে এক নজরে সব দেখিয়ে দিচ্ছি। এখানে সুজি লাগবে হচ্ছে 2 কাপ। আমি 2 কাপ নিয়েছি, কেউ 1 কাপ দিয়ে করতে চাইলে সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা সব কিছু দিবেন। চিনি লাগছে 1 বাটি। এখানে চেরি এবং আমন্ড কুচি নিয়েছি। তারপর এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, মিক্সড ফ্রুট, এটা অ্যাডিশনাল, এটা না দিলেও চলে। শুধু বাদাম কুচি দিয়েও এটা সুন্দরভাবে করা যায়। 4-5টা এলাচ এরকম গুঁড়ো করে নিয়েছি। ঘি নিয়েছি এখানে হাফ বাটির একটু বেশি, আর গুঁড়ো দুধ নিয়েছি এখানে 1 বাটি ফুল আর 1 বাটি হাফ নিয়েছি। কেউ চাইলে এখানে খোয়া ক্ষীর বা মাওয়া নিতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল না বলে আমি কিন্তু একটু দুধ বেশি নিয়েছি। যারা খোয়া ক্ষীর বা মাওয়া ইউজ করবেন তারা 1 বাটি গুঁড়ো দুধ নিলেই যথেষ্ট। এরপরে আমি এখানে লিকুইড মিল্ক নিয়েছি হাফ মগের একটু বেশি, এইরকম ছোট বাটির হয়তো 1.5 বাটির মতো হবে। তো আমাদের এই হলো মোট উপকরণ। এবারে চলুন আমরা মূল প্রসেসে চলে যাই। আর এটা মনে রাখতে হবে যে এই মিষ্টিটা তৈরি করতে, এটাই আফলাতুনকে মিষ্টি বলা হয়, এই মিষ্টিটা তৈরি করতে আমাদের কিন্তু লো হিটেই করতে হবে, পুরোটাই লো হিটে করতে হবে, যাতে লেগে না যায়, কালার চেঞ্জ না হয়ে যায়। এটা একটু ব্রাউন কালার হবে। আমাদের দেশে যেভাবে তৈরি করা হয় জাস্ট কেকের মতো করে, সুজির কেক যেভাবে বলা যায় যে সুজির কেক আর কি, কিন্তু এটা আসলে কেকের মতো না, যে অথেন্টিক যেটা বোম্বের যে আফলাতুন সেটা হচ্ছে আমরা হালুয়ার মতো করে করে, মানে একটু ধৈর্য নিয়ে কষ্ট সহকারে একটু তৈরি করতে হয়। তো আমি ড্রাই ফ্রুটসকে আরও একটু ঘি দিয়ে ভেজে নিলাম। খুব অল্প সময় ভেজে নেব, 2-1 মিনিটের মতো, নাহলে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। যাতে চেঞ্জ না হয় আমরা সেদিকে খেয়াল রাখবো। তো এখানে আমি পুরো ঘি ঢেলে দিলাম, এরপরে পুরো সুজিও ঢেলে দিলাম। তবে ঘি যে পরিমাণে নিয়েছি শুধু ঘিয়েই এটা হয়ে যায়, কারণ যখন এটা একদম হালুয়ার মতো আঠা আঠা হয়ে যাবে তখন কিন্তু সমস্ত তেলটা ছেড়ে ছেড়ে আসে। সো এজন্য বেশিটা না নেওয়াই ভালো, যেটুকু আছে এনাফ। আর সবসময় এটা একটা ননস্টিকি প্যানে করবেন, চেষ্টা করবেন যে যাতে লেগে না যায় এরকম একটা পাত্র নিতে। আর সবসময় নাড়ার উপরেই থাকতে হবে, অনেক ধৈর্য সহকারে কাজটা করতে হয়। সময় কম লাগে না, বলতে গেলে 40 থেকে 50 মিনিট বা 1 ঘন্টাও লেগে যায় টোটাল প্রসেসে।
তো এভাবে কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে অ্যাড করে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো আমি দিয়ে দিচ্ছি, 2 বাটির দুধই আমি দিয়ে দিলাম একবারে। এরপরে চিনি দিয়ে দিলাম। আমাদের কিন্তু খুব বেশি এক্সট্রা কিছু এখানে লাগছে না। এই মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু আমাদের বাসায় থাকা উপকরণই হয়ে যায়। এগুলো আমাদের প্রায় বাসাতেই থাকে। একটু বাদাম, একটু কিশমিশ, কিংবা যদিও আমি এখানে কিশমিশ ইউজ করিনি আলাদাভাবে, তার কারণ আমার ড্রাই ফ্রুটসে কিশমিশ ছিল। যদি কেউ দিতে চান দিতে পারেন, অনেকে পছন্দ করেন না। এবারে দিয়ে দিলাম আমি এখানে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা একটু দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে করে ঘ্রাণটা ভালো আসে। তো দেখুন যে পর্যায়ে এখন আছে, অ্যাকচুয়ালি মনে হচ্ছে না যে অনেকটা ড্রাই হয়ে গিয়েছে, এটা কেমন কি হবে, কিছুই হবে না। এটাতে লিকুইড মিল্ক দেওয়ার পরে যখন রান্না করতে করতে একদম শেষের দিকে চলে আসবে, তখন একদম পুরো ঘি বা তেল যেটাই বলেন সব বেরোতে থাকবে, তাই চিন্তার কিছুই নেই। তো এভাবে কিন্তু এটাকে রান্না করতে হবে অনেকক্ষণ আর কি, আর নাড়ার উপরেই থাকতে হবে। নাড়ার উপরে থেকে থেকে এটাকে একটু ব্রাউন কালার করে নিতে হবে। সেই অথেন্টিক কালারটা আনার জন্য আমরা নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে রান্না করছি, কিছুতেই পোড়া লাগানো যাবে না। এবার আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি চিনি মেপে নিয়েছি, গুঁড়ো দুধ মেপে নিয়েছি, ঘি নিয়েছি, ঠিক ওই বাটিরই 1.5 বাটির মতো হবে, মানে এক বাটি এবং অন্য এক বাটির হাফ। আমি এখানে 2 মেজারমেন্ট কাপের 2 কাপ সুজি নিয়েছি। আপনারা চাইলে 1 কাপ দিয়ে তৈরি করতে পারেন। আমার এখানে কিন্তু অনেকটা হবে, আমি বাসার সকলের জন্য করেছি, তাই প্রায় 1 কেজি পরিমাণ তো হবেই। কিন্তু আপনাদের এতটা বোধহয় মানে যাদের প্রয়োজন নেই তারা মানে অল্প করবেন, ভালো হবে। তো এভাবে নাড়তে থাকতে হবে একদম নেড়ে চেড়ে, যখন এটা আঠালো ভাব চলে আসবে এবং তেলটা ছেড়ে ছেড়ে আসবে, তো তখনই আমরা রেডি করে ফেলবো। এটাকে যেই ডিশে আমরা নামাবো এবং শেপ দিব, সেখানে একটু আমরা মানে অয়েল কিংবা ঘি ব্রাশ করে নিচ্ছি। তো এই ব্রাশ করে আমি আমার যে ওভেনের যে ট্রেটা ছিল আমি ওটাতে সার্ভ করব, আপাতত আর কি তুলবো, এজন্য আমি ওটা রেডি করলাম। আমি কিন্তু এখানে অলরেডি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি।
ড্রাই ফ্রুটসগুলো বেশি আগের প্রয়োজন নেই, উঠানোর আগে আগে দিলেই এনাফ। এখন আমি এটাতে সেট করব যাতে এই আঠালো আঠালো থাকে এবং সেট হয়ে যায় সুন্দরভাবে। আমি যে চিনি পরিমাণটা দিয়েছি আপনারা চাইলে আরও একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। আমি একটু চিনি কম খাওয়ার জন্য একটু কম দিয়েছি, আপনারা সামান্য আর একটু দিলে কিন্তু অসুবিধা হবে না। তো এটাকে চেপে চেপে মেশাতে হবে সুন্দর করে। আমি এখানে চেরিটা এবং চেরি কুচি এবং আমন্ড বাদাম কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে চেপে চেপে আমি এটাকে মিশাবো। দেখুন এখনও আমি কিন্তু তেল এটা থেকে সরিয়ে রেখেছি, তাও এখনও এটার সাইড থেকে তেল বেরোচ্ছে, তাই তেল বা ঘি বেরোচ্ছে। আমি এটার প্রয়োজন নেই, তাই আরেকটু কম দিলেও ক্ষতি নেই, বরং ভালোই হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে একটা কাঠের স্প্যাচুলা দিয়ে আমি এটাকে চেপে চেপে দিচ্ছি, কিন্তু তারপরে আমি একটা বাটি দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে মিশিয়ে দিয়েছি একদম সমান করে। তারপর একটা ছুরি দিয়ে আলতো করে কেটে নিয়েছি। আপনারা যদি অন্য একটা ডিশে এটাকে তোলেন, আপনাদের মনে হয় যে কাটতে সুবিধা হবে, কিংবা এই ধরনের ছুরি দিয়ে যদি আপনারা না কাটেন, প্লাস্টিক দিয়ে কাটেন, খুব সুন্দরভাবে আপনারা এটাকে ডিভাইড করতে পারবেন। আমি যেহেতু ওটাতে আঁচড় লেগে যাবে বলে একটু আস্তে আস্তে করেছি, সেজন্য একটু হয়তো এরকম হয়েছে। তো দেখুন এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে আবার সমান করে রাখা যায় এবং বাটার পেপারে মুড়েও রাখা যায়, তাহলে এটার যে সফটনেস ওটা সুন্দর থাকে। তো খুবই মজার খেতে এই মিষ্টিটা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না এবং খেতে কিন্তু বেশ ভালো হয়। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।